এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান বলেছেন, আন্দোলনের নামে যারা বড় আকারে সীমা লঙ্ঘন করেছে তারা ছাড়া অন্যদের ভয়ের কোনো কারণ নেই। তিনি বলেন, এনবিআর কর্মকর্তাদের কাজের কারণে গত ৩০শে জুন পর্যন্ত ৩,৬৮,০০০ কোটি টাকারও বেশি রাজস্ব আদায় হয়েছে। পরাগ আজিম জানাচ্ছেন।
সোমবার ঢাকা কাস্টমস হাউস পরিদর্শন করে কর্মকর্তাদের কাজে সন্তোষ প্রকাশ করেন NBR chairman Mohammad Abdur Rahman Khan. Customs duty সম্পর্কিত পেমেন্টগুলো অনলাইন চালানের মাধ্যমে পরিশোধের প্রক্রিয়ার উদ্বোধন করেন তিনি। এটি সহ মোট ৩টি সফটওয়্যার উদ্বোধন করে ব্রিফ করেন এনবিআর চেয়ারম্যান।
আমি অফিসারদেরকে আহ্বান জানিয়েছি তারা যাতে অত্যন্ত নিষ্ঠার সাথে এবং আইনকানুন মেনে দ্রুত আমাদের কাস্টমার ফ্রেন্ডলিভাবে, বিশেষ করে কাস্টমস হাউসগুলো, এখানে যাতে আমাদের ব্যবসায়ীরা কোনো ধরনের কোনো বিড়ম্বনার শিকার না হন সেই দিকে লক্ষ্য রাখার জন্য তাদেরকে আমরা বলেছি।
এনবিআর কর্মকর্তাদের নির্ভয়ে কাজ করার পরামর্শও দিয়েছেন চেয়ারম্যান।
অ্যাজ অফ নাও আমাদের 3,68,177 কোটি টাকা 30শে জুন পর্যন্ত আদায় হয়েছে। এত টার্মোয়েলের মধ্যেও কিন্তু রেভিনিউ তারাই আদায় করেছে, এই টাকা তো আর অন্য কোথাও থেকে আসেনি। তাদের যে কাজকর্ম সেগুলো যদি তারা সুষ্ঠুভাবে সম্পন্ন করে তাহলে আমি মনে করি না যে তাদের কোনো ভয়ের কোনো কারণ আছে। আর কেউ কেউ হয়তো একটু একটু না অনেক বড় আকারেরই যেটা আমরা বলবো যে সীমা লঙ্ঘন করেছে, সেটা হয়তো ভিন্নভাবে দেখা হবে। তবে সাধারণভাবে আমার মনে হয় না যে কারো কোনো ভয়ের কোনো কারণ আছে।
এনবিআর চেয়ারম্যান জানিয়েছেন, প্রবাসীরা বছরে ১০ ভরি স্বর্ণ ও সাধারণ যাত্রীরা একটি মোবাইল ফোন বিনা ট্যাক্সে আনতে পারবেন। Parag Azim, Channel I, Dhaka.